তো বন্ধুরা সকালবেলা উঠে দেখি বৃষ্টি পড়ছে। তো আজকের ভিডিওটা হচ্ছে তোমার বৃষ্টি দিয়েই শুরু করি, তাই না? তো চলো এদিকে দেখো সকালবেলা উঠে কাজ বাজ সেরে ভাত বসিয়ে দিচ্ছি, ভাত হয়ে গেছে। আর মেয়ের জন্য এখানে সবজি কেটে নিয়েছি, আর এদিকে কিছু সবজি কাটবো। আর এখানটায় আলু ভাজা বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হয়ে গেছে, তো এবার রান্না করবো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে রান্না হয়ে গেছে, ডাল ভাত আর হচ্ছে রান্না করেছি বেগুন ভাজা, আলু ভাজা আর ডিম ভাজা। আজকের এই রেসিপি হয়েছে। তো চলো এবার যাই, গিয়ে হচ্ছে তোমার বাসনগুলো মেজে নিয়ে আসি। এদিকে গ্যাসটাও পরিষ্কার করতে হবে, আর মেঘের অবস্থা এই অবস্থা তোমাদেরকে দেখালাম। তো এরপরে দেখো মেয়ের জন্য এদিকে আমি খাবারটাও একবারে মিক্সচারে পেস্ট করে নিয়েছি, আর এদিকে গ্যাসটাও মোছা হয়ে গেছে। তো চলো এবার স্নান করে আসি আমি। তো বন্ধুরা দেখো আমার স্নান হয়ে গেছে, তো এবার পুজো দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে এভাবেই থেকো তোমরা। তো চলো এবার পুজো দেবো, ভিডিওটা দেখতে থাকো সঙ্গে থাকো। তো দেখো আজকে যাচ্ছে এই কটাই ফুল পেয়েছি, তোমার দুটো পঞ্চজবা, একটা লাল জবা, না তিনটে পঞ্চজবা, একটা লাল জবা আর কটা সাদা ফুল। তো রোজ বৌদিদের বাড়ি থেকেই নিয়ে আসি ফুল। আর এদিকে দেখো গোপু সোনা চুপ করে বসে আছে, আর এদিকে আমি পুজোটা দিয়ে নিই। তো চলো এদিকে দেখো ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে বাসন কাটা মেজে নিয়ে আসি। তো দেখো বাসন কাটাও মাজা হয়ে গেছে ঠাকুরের। তো এবার ঠাকুরকে খেতে দেবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমাদেরকে ভিডিও ঠিকঠাক দিতে পারছি কি পারছি না সেটাও কমেন্ট করে দিও। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো আমি পুজোটা দিইনি, তারপর তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। ততক্ষণ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। তো ফেসবুকে এটা আমার ফার্স্ট ভিডিও, তো প্লিজ তোমরা একটু দেখো, দেখে প্লিজ আমাকে একটু তোমরা সাপোর্ট করো, এভাবেই আমার পাশে থেকো। তো প্রথম ভিডিও ছাড়বো, জানি না কেমন কি হবে না হবে। তো তোমরা প্লিজ একটু আমাকে ফেসবুকে তোমরা সবাই একটু ভালোবাসা দিও, যেমন ইউটিউবে ভালোবাসা দিচ্ছ এভাবেই আমার মানে পাশে থেকো আর সঙ্গে থেকো, এভাবেই আমাকে আগিয়ে নিয়ে চলো তোমরা। তো তোমরা তোমরা ছাড়া তো মানে কিছু হবে না, তো তোমাদেরকে তো আমার পাশে থাকতেই হবে, আর তোমাদের সাপোর্টের অনেক দরকার আমার।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে আমার অনেকটাই পুজো দেওয়ার দিকে আগিয়ে গেছে। তো ফাইনালি দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে মিষ্টি মা দেখো খেলা করছে, এদিকে মোবাইলটা নিয়ে আর কি ও দেখো মোবাইল। দেখো বন্ধুরা আমি মোবাইল চালানো শিখে গেছি, দেখেছো তো? মিষ্টি এটাই তোমাদেরকে দেখানো আর কি করছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম দেখো। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো।
দেখো আমরা এখন এসেছি ঘুরতে সবুজ বাগানে, আর মিষ্টি এখানে বসে রয়েছে। হাই করে দাও, হাই করে দাও, হাই। এই যে বাবা হা করে হাই করে দাও। এই যে দুই পাগল বসে আছে। আর আমি একটু বৌদিদের বাড়ি এসেছি এখন, একটু একটু আড্ডা দেবো বৌদির সাথে বসে বসে, তারপরে বাড়ি যাবো। চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে। চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা এখন হয়ে গেছে সন্ধে, আর আমি এদিকে আজকে কি মনে হলো জানি না, তোমার একটু চুলটা বাঁধার ইচ্ছে হলো, তো ওই জন্য ভাবলাম তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমাকে তো দেখো কোনো ব্লগে আমি মানে কি চুল সবসময় খোপা।
আজকে একটু ইচ্ছা হলো যে আমি একটু বিনুনি করি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।